আসসালামু আলাইকুম হ্যাঁ আপু তোমার নামটা কি লাবণ্য আচ্ছা তোমার দেশের বাড়ি কোথায় জামালপুর ডিস্ট্রিক্ট হ্যাঁ তোমার জন্মস্থানে এখানে নাকি ও আচ্ছা তোমার ফ্যামিলিতে কে কে আছেন তোমার আব্বু তোমার আব্বু মারা গেছেন তো যাই হোক পড়াশোনা করছো কতটুক

আমি জব করতাম এখন আপাতত করি না একটু প্রবলেমের কারণে জবটা ছেড়ে দেওয়া এই সাইডে আচ্ছা এমন কোনো ভাই জল তোমার ভিডিও দেখে তোমাকে কোনো জব দেয় ভালো জব দেয় তুমি কি করবে হ্যাঁ অবশ্যই আচ্ছা এই পৃথিবীতে মানে খুব সাতবার দুনিয়া তোমার লোক ভালো তুমি সুন্দর একটা মেয়ে অল্প বয়স তোমার বয়স কত 20 প্লাস 20 প্লাস দাঁড়াও তোমার বয়স 20 এমন পড়াশে ভাই আছে তার মা বাবা ভাই বোনকে ফেলে বাইরে আছে তোমার তোমাকে বিয়ে করতে চায় তার বয়স পঁয়ত্রিশ ছত্রিশ তোমাকে কোনো প্রবলেম হচ্ছে তার মনটা ভালো ম্যান ভালো তোমার কোনো সমস্যা হবে তুমি চাচ্ছ যে আমি গরিবের মেয়ে কষ্ট করে বড় হয়েছি তার মনটা ভালো হলে চলবে এই তো বয়সটা নাথিং দর্শক বন্ধু শুনতে পারলেন মেয়েটার কাছে বয়সটা তেমন না তার মনটা ভালো হতে হবে তাকে দুই মোলা ভাত দিতে পারলে জানাব তার কোটি টাকার দরকার নেই তো যাই হোক বাংলাদেশে কোনো জেলা থেকে জানো চৌষট্টি জেলা বাংলাদেশে কোনো জেলা থেকে বা তোমার বাড়ি জামালপুর ফরিদপুর থেকে বা বরিশাল থেকে তোমাকে তোমাকে বিয়ে করতে যাওয়া কোনো প্রবলেম হবে আর কোনো বাইরুল প্রবাসী থাকে বিয়ে করে ওখানে হয়ে গেছে ইউরোপ কান্ট্রি বা অন্য অন্য জায়গা আছে থাইল্যান্ড সিঙ্গাপুর তোমাকে ওখানে নিয়ে যাবে তোমার ফ্যামিলিগত কোনো প্রবলেম হবে না বাইরে নিয়ে গেলে তোমার কোনো প্রবলেম নেই যা তুমি তো মুসলমান না নামাজ কালাম তো পড়া হয় মুসলমান নামাজ কালাম পড়তে হবে রাইট কিনা যাই হোক তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে এমনটা কারণে এখন তো মানুষ কাল শুধু স্বামীকে চায় শ্বশুর শাশুড়ি নাথিং মানে তাদেরকে দেখতে চায় না তোমার কাছে এমনটা কেন যে আমি পুরো ফ্যামিলি চাই আমি এরকম কেন আমি চাই সময় মানে ছোট থেকেই মানে আল্লাহর কাছে একটাই চাওয়া যে আমি যে ফ্যামিলিতে যাব সেখানে যেন সবাই থাকে শাশুড়ি থাকে তোমার কথাটা শুনে খুবই ভালো লাগলো বা মুগ্ধ হলাম কারণ বর্তমান যুগে এই কেউ এরকম চায় না শুধু স্বামীকে চায় রাইট কিনা কিন্তু তোমার তোমার বিষয়টা আমি দেখলাম খুবই ভালো লাগলো তো যাই হোক কোনো পোয়া সবাই তোমার ভিডিও দেখে যদি ভালোবেসে তোমাকে চায় তো তোমার কিভাবে পাবে বলো তোমার ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দাও তোমার ফোন নেই মানে আজ পর্যন্ত ফোন কেননি বুঝতে তোমার কোনো ফোন নেই দর্শক বন্ধু শুনতে পারেন বাড়াতে চাচ্ছে না আপনাদের মূল্যমান সময় আমি নষ্ট করতে চাচ্ছি না স্ক্রিপ্ট শেষ করে দিতে চাচ্ছি মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না দয়া করে অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা বলে শেষ করছি আল্লাহ হাফেজ